ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি একটা আদর্শ, একটা আদর্শ, একটা বিপ্লবী মানুষ। এই ওনার সংগঠনের এই আজকের এই ব্যানারের আয়োজিত এই অনুষ্ঠান থেকে আমি পরিষ্কার করে বলবো, যেখানেই তোমরা যা করো, এই মাদারীপুরে আহলে কোরআন নাম দিয়ে, আহলে হাদিস নাম দিয়ে, হিজবুত তাওহীদ নাম দিয়ে, বাতেল ফেরকা নাম দিয়ে আমাদের মধ্যে বিবাদ সৃষ্টি করে ইহুদি নাসারাদের উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য পর্দার আড়ালে যারা কাজ করবা, খোদার কসম তাদেরকে আমরা ছাড় দিব না। যুগের মধ্যে আফগানিস্তানের পুণ্যভূমিতে আফগানের জনগণ ইসলামের শরিয়া প্রতিষ্ঠা করে পৃথিবীর মধ্যে একটা সোনার দেশের মডেল উপস্থাপন করছে। যখন এই হাদিস গোষ্ঠীগুলো তারা যখন এটাকে প্রত্যাখ্যান করেছে, ফলে আমরা বুঝতে আর আমাদের বাকি নেই, এরা ব্রিটিশদের ষড়যন্ত্রকারী এবং এটা ইউরোপ আমেরিকার লালনকৃত পৃষ্ঠপোষক পাঁচটা গোলামের গোষ্ঠী। ব্যক্তিকে পূজা করি, কে বলছে তোমাদেরকে? এই রকম বিভ্রান্ত সৃষ্টি করে সমাজকে অস্থিতিশীল করে তোলা এবং সমাজের মধ্যে ঝগড়া সৃষ্টি করে দেওয়া, এটা এক নম্বরে সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো ব্রিটিশ ষড়যন্ত্র। কোন নবী ছাড়া কোনো কিতাব আসে নাই। কিতাবকে বোঝানোর জন্য আল্লাহ পাক সাথে সাথে নবী নাজিল করছেন, নবী দিছেন। আমরা সহজভাবেই বুঝি যে যদি আমরা আজ কোরআনে কারীমকে সহি করতে চাই, তাতেও শুধু ওই বই দেখে দেখে সহি করা যায় না, আর একজন কারীর শরণাপন্ন হতে হয়। কেউ যদি কোনো মাসালা বুঝতে চায়, তাহলে তাকে আর একজন অভিজ্ঞ আলেমের অনুসরণ করতে হয়, তার শরণাপন্ন হতে হয়। কেউ যদি ডাক্তার হতে চায়, বই পড়ায় 4 বছর এমবিবিএস এর জন্যে, এরপরে আবার 2 বছর ইন্টার্নি করায়, 2 বছর তাকে ডাক্তারের শরণাপন্ন থাকতে হয়, এটা প্র্যাকটিক্যাল দেখতে হয়। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে মাজিদের মধ্যে পরিষ্কার করে বলছেন, "ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।" তোমরা আল্লাহর এবং আল্লাহর রসুলের অনুসরণ করো এবং উলিল আমরের অনুসরণ করো। উলিল আমর কারা? সমস্ত মুফাসসিররা হযরত সাহাবায়ে কেরাম থেকে শুরু করে সকলেরই ব্যাখ্যা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, প্রথম মুফাসসির যিনি কোরআনের, তিনিও বলছেন, "উলিল আমর মিনকুম", এরা হলো ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম।
সুতরাং আমাদের জন্য নমুনা হলো আমাদের বড়রা। একটা শিশু জন্মগ্রহণ করে, এই শিশুটাও হাঁটতে শিখে আর একজন বড়কে দেখে, কথা বলতে শিখে আর একজন বড়দের থেকেই সে কথা বলতে শিখে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য জীবগুলিকেও, মানুষকে যেই পদার্থ দ্বারা সৃষ্টি করছেন, অন্যান্য জীবগুলিকেও সেই একই পদার্থ দ্বারা সৃষ্টি করছেন। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলছেন, আল্লাহু খালাকা কুল্লা দাব্বাতিন মিন মা। আমি পৃথিবীতে যত জীব আছে সকল জীবকে আমি সৃষ্টি করছি পানি থেকে। আল্লাহ বলছেন, ফামিনহুম মান ইয়ামশি আলা বাতনি, এর মধ্যে একটা জীব আছে যারা এই পানির পদার্থ থেকেই সৃষ্টি, কিন্তু তারা জমিনের উপরে, বুকের উপরে ভর দিয়ে চলে। ওয়ামিনহুম মান ইয়ামশি আলা রিজলাইহি, এই পানি পদার্থ দ্বারাই আমি সৃষ্টি করছি আর একটা জীব আছে যারা জমিনের উপরে দুই পায়ের উপরে ভর দেওয়া চলে। ওয়ামিনহুম মান ইয়ামশি আলা আরবাইন, আর একটা জীব আছে যারা জমিনের উপরে চার পায়ের উপরে ভর দেওয়া চলে। এদেরকেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পানির পদার্থ দ্বারাই সৃষ্টি করছি। এরপরে আল্লাহ বলছেন, এমন আরো অসংখ্য জীব বিভিন্ন ক্যাটাগরিতে, বিভিন্ন পদ্ধতিতে আমি আল্লাহ সৃষ্টি করছি এই একই পানির থেকে। যতগুলো জীব পৃথিবীতে আছে, শুধু একমাত্র একটা জীবই আছে দুই পায়া জানোয়ার। আর এই দুই পায়া জীবের মধ্যেও একটা শ্রেণী হলো মানুষ। একটা শ্রেণী কি? দুই পায়ার জীব কিন্তু শুধু মানুষ একা না, আরো আছে। গরু, কি বলে, হাঁস আছে, মুরগি আছে, পশু পাখি, পাখিগুলো আছে, এগুলো কয় পায়ে? দুই পায়ে। এই জীবের মধ্যে, হাজার কোটি জীবের মধ্যে একটা জীবই হলো মানুষ, যে জীবটা কারো না কারো অনুসরণ করা ছাড়া সে একা একা চলতে পারে না, সে কারো নমুনা অর্জন করা ছাড়া চলতে পারে না। একটা কুকুরের বাচ্চা দেয়, একটা কুকুরে 8টা 10টা করে বাচ্চা দেয়, 7টা 8টা করে বাচ্চা দেয়। এদেরকে পালার জন্য কোনো দায়ী লাগে না, এদেরকে মায়ের দুধ খাওয়ার জন্য কাউকে ধরায় দিতে হয় না, সে নিজেই তার খাদ্য তালাশ করে নেয় জন্মগ্রহণ করার পর থেকে। একটা গরুতেও বাচ্চা দেয়, একটা ছাগলেও বাচ্চা দেয়। এগুলো আমাদের গবাদি পশু হিসাবে পরিচিত হিসাবে আমি এদের নাম নিলাম। এইভাবে আপনি একটু লক্ষ্য করে দেখেন, সকল জীবগুলো সৃষ্টি করার পরে, সৃষ্টি হওয়ার পরে, জন্মগ্রহণ করার পরে সে নিজের থেকেই নিজে দৌড়াতে পারে, নিজের থেকে নিজেই হাঁটতে পারে, নিজের থেকে নিজেই নিজের খাদ্য তালাশ করে নিতে পারে।
কিন্তু আমাদের জানা মতে, দেখা মতে পৃথিবীতে যত জীব আছে, ব্যতিক্রম জীব হলো মানুষ, যাদেরকে খাইয়ে দিতে হয়, যাদেরকে ধরিয়ে ধরিয়ে হাঁটা শিখাতে হয়, যাদেরকে চলার পথ দেখাইতে হয়, যাদের ভাষা শিক্ষা করে তার বড় থেকে, এটা ব্যতিক্রম একটা জীবই হলো মানুষ। জোরে বলেন, ঠিক না বেঠিক? সুতরাং যারা বলে যে আমরা কাউকে মানি না, আমরা কোনো ব্যক্তি মানি না, কোনো ব্যক্তিকে অনুসরণ করি না, আমি মনে করি এর চেয়ে বড় জানোয়ার পৃথিবীতে দ্বিতীয়টা হতে পারে না। হয় তুমি জানোয়ার, না হয় তুমি একটা অবক, তুমি কিচ্ছু বোঝো না। তুমি কিভাবে একা একা বই দেখে সবকিছু হয়ে যাবা? এটা তো সম্ভব না। পৃথিবী উল্টে যাবে তাহলে, এটা কোনোদিন হতে পারে না। আল্লাহ রসুলের অমীমাংসিত হাদিসগুলো আমাদের সামনে মীমাংসা করে দিয়েছেন মুফাসসিরে কোরআন, আইম্মায়ে মুজতাহিদিন, তারা মীমাংসা করেছেন। আমরা কোনোদিন বলি নাই, আমরা কোনোদিন বলি নাই একক কোন ব্যক্তিকে মানা ফরজ, কোনোদিন আমরা বলি নাই। আমরা যারা আহনাফে মাযহাবের উপরে আছি, আমরা বলি নাই ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ফয়সালাই চূড়ান্ত, আমরা বলি নাই। অনেক ফয়সালা আছে, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অভিমত একটা, জমহুরে ওলামায়ে কেরাম, জমহুরে আহনাফের ফতোয়া আর একটা। আমরা জমহুরে আহনাফের ফতোয়ার উপরে আমল করি। দেখা গেছে ইমাম আবু হানিফার অনেক মাসালাই আমরা গ্রহণ করি না, আমল করি না। তাহলে আমরা ব্যক্তিকে পূজা করি, কে বলছে তোমাদেরকে? এই রকম বিভ্রান্ত সৃষ্টি করে সমাজকে অস্থিতিশীল করে তোলা এবং সমাজের মধ্যে ঝগড়া সৃষ্টি করে দেওয়া, এটা এক নম্বরে সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো ব্রিটিশ ষড়যন্ত্র। আমি খুব অনুরোধ করব, যেখানেই তোমরা যা করো, এই মাদারীপুরের পুণ্যভূমিতে, এই মাদারীপুরের মধ্যে অমীমাংসিত মীমাংসিত কোন মাসালা নিয়ে যদি মতবিরোধের সৃষ্টি করো, খোদার কসম তোমাদের কবর রচিত হবে। কোন শক্তি এটা রহিত করতে পারবে না। যেখানে আজকে ফিলিস্তিনে রক্ত ঝরছে, গাজায় রক্ত ঝরছে, কাশ্মীরে রক্ত ঝরছে, মায়ানমারে রক্ত ঝরছে, আমাদের প্রতিবেশী দেশ ভারত জুমার নামাজের জন্য রমজানে রাস্তার মধ্যে মুসল্লি সংকলন না হওয়ার কারণে রাস্তায় চলে আসছিল মুসল্লিরা, লাঠিয়ে পিটাইয়া তাদেরকে রাস্তা থেকে উঠিয়ে দিয়েছে, রোজা রাখতে দেয় না।
চীনের মধ্যে উইঘুরের মুসলমান, তাদেরকে বন্দি শিবিরে আটকে রেখে, তাদেরকে একেবারে একটা মানুষকে বাঁচিয়ে রেখে তারপরে তার মৃত্যুর দ্বার প্রান্তে পৌঁছে দিতেছে। এমন কঠিন পরিস্থিতির আলোকে যারা তোমরা মুখ খোলো না, মীমাংসিত বিষয়ের উপরে যারা ঝগড়া বাজাও, মনে রাখবা তোমাদের চেয়ে বড় জালেম পৃথিবীতে দ্বিতীয়টা নেই। এবছর আমার সাথে অনেক এই হাদিস গ্রুপের কিছু লোক, তারা আমার সাথে আলাপ করে বলেছে, হুজুর, এদের প্রতি আমাদের ঘৃণা হয়েছে দুইটা কারণে। এক নম্বর কারণ, যখন পৃথিবী মানুষের সামনে আয়নার মতো স্পষ্ট যে এই পৃথিবীর মধ্যে এখন বর্তমানে এই ন্যাংটার যুগে, আধুনিক যুগ নামে আমি এটাকে বলবো ন্যাংটার যুগ, অসভ্যতার যুগ, যে অসভ্য এবং ন্যাংটার যুগের মধ্যে আফগানিস্তানের পুণ্যভূমিতে আফগানের জনগণ ইসলামের শরিয়া প্রতিষ্ঠা করে পৃথিবীর মধ্যে একটা সোনার দেশের মডেল উপস্থাপন করছে। যখন এই হাদিস গোষ্ঠীগুলো তারা যখন এটাকে প্রত্যাখ্যান করেছে, ফলে আমরা বুঝতে আর আমাদের বাকি নেই, এটা ব্রিটিশদের ষড়যন্ত্রকারী এবং এটা ইউরোপ আমেরিকার লালনকৃত পৃষ্ঠপোষক পাঁচটা গোলামের গোষ্ঠী।
নারায়ে তাকবীর! ইহুদিদের দালালেরা হুঁশিয়ার সাবধান!
যে সময় ফিলিস্তিনি ভাই গাজার মুসলমানদের হত্যার বিপক্ষে সারা পৃথিবী ঐক্যমত, সারা পৃথিবীর মুসলমান জেগে উঠেছে, এমনকি ইহুদিদের মধ্যেও একটা দল, তারা এই ইসরায়েলের বর্বরোচিত আক্রমণের বিরুদ্ধে ও দেশেও মিছিল করতেছে, এমনকি জাতিসংঘের সামনে বিভিন্ন দেশে তারা, ইহুদিদের একটা গোষ্ঠীও, তারা এই হত্যা, তারা এই নির্যাতনের, নিপীড়নের বিপক্ষে তারা মিছিল করতেছেন। সেখানে ওই তথাকথিত আহলে হাদিস নামধারী আহলে হাদিসের গোষ্ঠী, নাপাকের গোষ্ঠী, তারা চুপ করে মুখে কুলুপ মেরে বসে আছে। এর চেয়ে বড় শয়তান পৃথিবীতে হয় না। সুতরাং ওরা একটা সুযোগ গ্রহণ করেছে, সেটা হলো আমাদের দেশ 200 বছর এদেশে ওই ব্রিটিশ বিনিয়ার গোষ্ঠী শাসন করে তারা যাওয়ার সময় একটা কথা বলে গেছে, আমরা এদেশ থেকে চলে গেলাম বটে, কিন্তু মনে রেখো, এদেশের মানুষ আজীবন আমাদের গোলামি করবে। কেন? যে আমরা এদেশের শিক্ষা ব্যবস্থাটাকে এমন ভাবে দাঁড়া করিয়ে গেলাম যে আমাদের এই শিক্ষা ব্যবস্থার কারণে তারা আমাদের এই শিক্ষার সিলেবাস পড়ে জীবনে তারা আমাদের থেকে এই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি পার হয়ে আসবে, ডক্টরেট ডিগ্রি অর্জন করবে, কিন্তু তারা ধর্মীয় জ্ঞানে শূন্য থাকবে।
এই সুযোগটা গ্রহণ করেছে এই তথাকথিত আহলে হাদিসের গোষ্ঠী, এই তথাকথিত আহলে হাদিস, আহলে হাদিসের গোষ্ঠী, তারা এটা গ্রহণ করে নতুনত্ব মানুষের সামনে প্রকাশ করতে চায়। কিন্তু আমরা তো দেখি আসলে তোমরা নতুন কিছুই আনো নাই, যেটা হয়তো আমরা আহনাফের আলারা এইভাবে গ্রহণ করি, মালিকি আলারা তারা অন্যভাবে গ্রহণ করি। যেমন মনে করেন আমরা হাদিসে আছে, যেটা আমার আগে হুজুর বলে গেছেন, জোরে আমিনও আছে, আস্তে আমিনও আছে। আমরা আহনাফের মাযহাব, আমরা আস্তে আমিন বলি, মালিকি মাযহাব তারা জোরে আমিন বলে। তাহলে কই আমরা যদি বলতাম যে মালিকি মাযহাব যারা জোরে আমিন বলে তারা গুনাহ করে অথবা তারা ফাসিক, তারা পথভ্রষ্ট, তাইলে তুমি বলতে পারতা যে আমরা ঝগড়া করতেছি। কিন্তু আমরা তো বলি না। ঠিক আছে, তার আমল সে করুক, সে এটা সহি পাইছে, তুমি করো, তুমিও কর্তা। কিন্তু এ নিয়ে ঝগড়া বাজিয়ে দিয়ে আমাদের সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল আলেম এবং সাধারণ জনগণের মুখোমুখি করে দিতেছ, এর উদ্দেশ্য কি? মনে রাখবা, दाल में कुछ काला है। তোমাদের উদ্দেশ্য ভালো না, আর তোমাদের ওই অসৎ উদ্দেশ্য আমরা বাস্তবায়ন করতে দেব না। আমি আবারও দৃঢ়তার সাথে বলবো, দৃঢ়তার সাথে বলবো, মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি একটা আদর্শ, একটা আদর্শ, একটা বিপ্লবী মানুষ। এই ওনার সংগঠনের এই আজকের এই ব্যানারের আয়োজিত এই অনুষ্ঠান থেকে আমি পরিষ্কার করে বলবো, যেখানেই তোমরা যা করো, এই মাদারীপুরে আহলে কোরআন নাম দিয়ে, আহলে হাদিস নাম দিয়ে, হিজবুত তাওহীদ নাম দিয়ে, বাতেল ফেরকা নাম দিয়ে আমাদের মধ্যে বিবাদ সৃষ্টি করে ইহুদি নাসারাদের উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য পর্দার আড়ালে যারা কাজ করবা, খোদার কসম, তাদেরকে আমরা ছাড় দিব না। এর চেয়ে আর পরিষ্কার করে কিছু বলার আমার নাই। আমি পরিষ্কার বলবো, বেয়াদবির সীমা আছে। তোমরা আমাদের বড়দের নামগুলি নাও বিপ্লবের সাথে, তাদেরকে ব্যঙ্গতার সাথে নাম গ্রহণ করো, তাদের বিরুদ্ধে বিষোদগার করো। এই বেয়াদব গোষ্ঠী ভালো করে জেনে রাখবা, এই বাংলাদেশের ভূমিতে পারলে প্রকাশ্যে এইভাবে আসো, দেখবো তোমরা কতদূর পারো, কার কতটুকু শক্তি আছে, দলিলের শক্তি আর শরীরের শক্তি সবটাই আমরা দেখাতে পারবো। সুতরাং আমার পরিষ্কার কথা, এই মাদারীপুরকে যেমন আমরা পতিত মুক্ত করেছি, শিরিক বেদাত মুক্ত করেছি, আমরা এদেশ থেকে যারা এখন ফিতনার গোষ্ঠী আছে তাদেরকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমাদের এই বড়দের আদর্শ, আমাদের বড়দের দেখানো পথ, এই পথ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করে আল্লাহ রসুলের সুন্নতের উপর মজবুত থেকে সকল বাতিলের বিরোধিতা করার শক্তি আল্লাহ আমাদেরকে দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।